নমস্কার বন্ধুরা, আমি দীপা, আপনারা আছেন Dipar Rannaghor। এই যে যাতা দেখে বুঝতেই পারছেন, এই যাতার দিন চলে এসছে, মানে শীতকাল চলে এসছে, আর ডালের বড়ি বানানো কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ঠাকুমা শাশুড়ির যাতা বংশ পরম্পরা এবার আমি পেয়েছি, তাই যাতাটা এই যে দেখুন সুন্দর করে যে একটু ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি শর্ট ভিডিওতে, আপনারা দেখে নেবেন। তো চলুন এবার ডালগুলো নিয়ে আসি। এই যে দেখুন বন্ধুরা, কলাইয়ের ডাল বা কালাইয়ের ডাল যেটাই বলেন। দেখতে থাকুন রেসিপিটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো চলুন এবার শুরু করা যাক। এবার ডালগুলো সব জাতার মধ্যে দিয়ে এটাকে ভেঙে নেব। এই জাতাকে কিন্তু কৈরন বলা হয়। আর এই যে ডাল, এই ডাল কিন্তু আপনারা না ভেঙে এর থেকে আপনারা কিন্তু বিউলির ডাল দিয়েও এটা করতে পারেন, কিন্তু এই ডাল দিয়ে করলে টেস্ট বেশি হয়। তো ডালগুলো একদম ভালো করে রোদ দিয়ে নিয়েছি। রোদ কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ডালগুলো ভাঙবে না। এবার ডালগুলো জাতার মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প ডাল দিয়ে ডালগুলো সব ভেঙে নেবো। ভালো রোদ হলে কিন্তু একবার ভাঙলে ডালগুলো সুন্দর ভেঙে যাবে। এই যে দেখুন একদম আধ ভাঙা হয়ে গেছে। আর রোদ একটু কম হলে কিন্তু দুবার করে এগুলোকে দিতে হবে। সব ডালগুলো ভাঙা হয়ে গেছে। এবার জাতাটা তুলে নেব। আমার ডালটা ভালো রোদ হয়েছিল, তাই একবারেই কিন্তু সুন্দর ভেঙে গেছে, তাই আর দুইবার দিলাম না। এবার একটা কুলো দিয়ে ডালটা একটু ঝেড়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, ডালগুলো ঝাড়লেই যে ডালের ভাঙার যে ছোট ছোট গুঁড়োগুলো বেরিয়ে যায়। এবার এই ডালগুলো গামলার মধ্যে দিয়ে দেবো।
ডালগুলো সব ঝেড়ে ভিজিয়ে রাখবো। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা পাকা চাল কুমড়ো। এই চাল কুমড়োটা সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দেবো একটা ন্যাকড়ার মধ্যে বেঁধে সারা রাতের জন্যে। আর ডালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো এটা কেটে নিয়ে আর ডাল ভিজিয়ে রেখে দিয়ে দিয়ে ফিরে আসছি আবার সকালবেলায়, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, চেপে থাক ওরকম, যখন বলবো তখন। যতদূর এই যে বীজ আছে ততদূর পর্যন্ত কিন্তু এটাকে ফেলে দিতে হবে, আর পেছন থেকে এই শক্ত খোসাটাও ফেলে দিতে হবে। তারপরে এই বাদবাকি অংশটা বড়ির জন্য নিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই কাটা চাল কুমড়োগুলোকে সুন্দর করে যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে একটা গ্রেটার নিয়েছি, ছোট বড় যে কোনো সাইজে নিলেই হবে। এবার এই গ্রেটার দিয়ে চাল কুমড়োগুলো সব গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, কতটা চাল কুমড়ো নিয়েছিলাম আর এতটুকু হয়েছে। যতটা পারবেন এর থেকে চিপড়ে চিপড়ে জলটা কিন্তু বের করে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা ফিরে এসেছি সকালবেলা। এই যে দেখুন ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখানে 1 কিলো মতন ডাল ভিজিয়েছিলাম, প্রায় অনেক হয়ে গেছে, এটা এখন ওজন করে দেখা হয়নি। আর এই যে চাল কুমড়োটা সারা রাত এরকম করে এই ন্যাকড়ার মধ্যে রেখে দিয়েছিলাম। এবার এই ডালগুলো ধুতে হবে, কারণ কি এই যে ডালে দেখুন প্রচুর এই যে খোসা উঠেছে, কিন্তু কলে ধোয়া যাবে না। তাই চলুন ডাল নিয়ে ধুতে চলে যাই ঘাটে। চলে এসেছি পুকুরের ঘাটে। এই বাড়ির জল দিয়ে কিন্তু ডাল ধুয়ে পরিষ্কার করা সম্ভব নয়, অনেক জল লাগে, সেজন্য পুকুরের জল দিয়ে ডালটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। বাবা, এই যেটা পাকা কুল, এখন খাবে না কিন্তু, রেখে দাও। দেখুন বন্ধুরা, ডালগুলো কত সুন্দর ভিজেছে।
এভাবে হাত দিয়ে ডলতে হবে, আর এই ডালের খোসাগুলো দেখবেন বন্ধুরা সব উপরের দিকে উঠে আসবে। এইভাবে প্রায় 5 থেকে 10 বার এটাকে ধুয়ে নিতে হবে। প্রায় 10-15 বার এটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর দেখুন ডালটা কত পরিষ্কার হয়ে গেছে। এখনও 2-4 বার ধুতে হবে। এই যে এইভাবে এরকম করলে খোসাটা একটু উপরে উঠে আসে। এই যে একটু হাত দিয়ে একটু নাড়া দিলে এই যে দেখুন ডালটা সবে যে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এটাকে বাড়ি নিয়ে যেয়ে শিলনোড়ায় সুন্দর করে বেটে নেব। এই যে শিলনোড়া নিয়ে নিয়েছি। এবার কোনো জল না দিয়ে অল্প অল্প ডাল নিয়ে সুন্দর করে এটাকে বেটে নেব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন। কোনো জল কিন্তু দেওয়া যাবে না, যতটা পারা যায় মিহি করে বেটে নিতে হবে জল ছাড়া। ডালটা বাটতে বাটতে যে এখানে দুটো ওই যে বালি চালা যে চালনি হয়, পুরোনো চালনি ছিল ঘরে, দুটো ওই যে ধুয়ে দিয়েছি, এগুলোতে আজকে বড়ি দেবো। এদিকে আমার ডালটাও বাটা হয়ে গেছে। এই যে দেখুন সুন্দর মিহি করে জল না দিয়ে সমস্ত ডালটা আমি বেটে নিয়েছি। তো ডাল বাটা হয়ে গেছে, এবার বড়ি দেওয়ার মেইন কাজটা করে নিতে হবে। এই যে দেখুন চাল কুমড়ো, কুমড়ো দেওয়ার দুটো কারণ, এটা হলো ন্যাচারাল প্রিজারভেটিভের কাজ করে, আর চাল কুমড়ো পেটের পক্ষেও কিন্তু ভালো। এই বড়িগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় এই চাল কুমড়ো দিলে। চাল কুমড়োটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো।
এবার হলো এই বড়ির মেইন কাজ, এটা একটু কষ্ট সাপেক্ষ, এটা বেশ অনেকক্ষণ ধরে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। কোনো জল টল কিছু ব্যবহার করা যাবে না যতক্ষণ না এই যে ডালের মিশ্রণটা একদম সাদা রং হয়ে যায়। এখান থেকে কিছুটা পরিমাণে একটু গামলায় তুলে নিলাম, নাহলে এতটা একসঙ্গে ফেটানো যাচ্ছে না। এবার এটা সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা ফেটাতে ফেটাতে একদম এই ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে আর অনেকটাই কিন্তু সাদা হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন। তবে যারা দেখে বুঝতে পারছেন না যে বড়ির ব্যাটারটা ঠিক মতন ফেটানো হয়েছে নাকি, তাদের জন্য একটা ট্রিক্স বলে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু ফেটানো হয়েছে আর এটা কিন্তু ফেটানো হয়নি। তো চলুন এবার দেখা যাক। এই যে এইখান থেকে নিলাম একটুখানি, এখানে জল নিয়েছি, জলের মধ্যে বড়ির আকার করে এইভাবে এটাকে দিয়ে দিলাম। দেখুন এটা ভাসছে, তার মানে কি ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। এটা তুলে নিলাম। এবার এটা কিন্তু ফেটানো হয়নি, আমি জাস্ট এটাকে রেখে দিয়েছি হাফ করে। এবার এখান থেকে কিছুটা ব্যাটার আমি নিয়ে নিলাম, এটাকেও একই রকম করে এই যে দেখুন দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ফেটানো হয়নি, তাই এটা কিন্তু জলের মধ্যে ডুবে গেছে। এভাবে কিন্তু বুঝে নিতে হবে যে পারফেক্ট ব্যাটারটা হয়েছে কি না। এটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার এই হাতটাও আবার এই গামলার মধ্যে নিয়ে নেবো। একটু বড় জায়গা নেবেন, তাহলে খুব সহজেই কিন্তু ফেটানোটা হয়ে যাবে। ভালো বড়ি খেতে গেলে কিন্তু একটু কষ্ট করে ডালটা ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু বড়িগুলো ভালো হবে। এটা ফেটানো হয়ে গেছে, এটা তুলে রাখলাম। আবারও এটা সুন্দর করে ফেটিয়ে নেব। আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ডালটা কত সুন্দর ফেটানো হয়েছে। চলুন এবার বড়ি দেওয়া শুরু করি। এই যে চালনিটা, এই চালনিটা উল্টো করে নিয়েছি। সামান্য একটুখানি ব্যাটার এইভাবে তুলে নিয়ে একটুখানি মাঝখান টাইপে চেপে বসিয়ে দিয়ে একটু উঁচু করে বড়ির শেপটা দিয়ে দেবো। এবার এর মধ্যে এখানে এই যে একটা শুকনো লঙ্কা, এটা দিয়ে দিলাম। আগে দেখেছি মা ঠাকুমাকে এরকম দিতে। এবার আস্তে আস্তে ব্যাটার তুলে নিয়ে বড়িগুলো সব দিয়ে দেবো। তারপর আপনাদের এই টোপা বড়িগুলো হয়ে গেলে গয়না বড়িটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি এই সাইজের দিচ্ছি, আপনারা ছোট বড় যেরকম সাইজের পারেন দিয়ে নেবেন।
তো বন্ধুরা দেখুন, এই যে এটার মধ্যে দিয়ে দিয়েছি আগে, তারপরে এই যে বস্তার মধ্যেও দিয়েছি, আর এই যে এতটুকুনি ব্যাটার আছে আর একটুখানি দুটো একটা দেবো, এই যে গোল বড়ি বা টোপা বড়ি। তারপরে গয়না বড়িগুলোও দেবো। গয়না বড়ি কী করে দিতে হয় একটু দেখে নিন। এই যে এখানে একটা থালা নিয়েছি, আর এখানে নিয়েছি সাদা তিল। তিলটা ভালো করে একদম থালার মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে পোস্ত দিয়ে ওটা করতে পারেন। তো এবার এই ব্যাটারটা একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে নেবো। পলিথিন বা লবণের প্যাকেট যে কোনো কিছুর মধ্যে ঢুকিয়ে নিতে পারেন, বা কেকের যে পাইপিং ব্যাগ হয় তার মধ্যেও ঢুকিয়ে নিতে পারেন। চলুন এটা ঢুকিয়ে নিয়ে গয়না বড়িগুলো দিয়ে নিই। গয়না বড়িটা তৈরি করার জন্যে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন খাবার বেসন। এখানে নিয়েছি এই যে কালো জিরে, কালো জিরে সামান্য একটুখানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন লবণ। যেহেতু এই বড়িটা ডাইরেক্ট আমাদের ভেজে খেতে হয় সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। এই লবণের প্যাকেটটাই আমি ইউজ করব আজকে এই বড়িটা দেওয়ার জন্যে। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে বেসন, লবণ আর কালো জিরে দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। বেসন দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। আমরা যেহেতু এই গয়না বড়িটা গরম ভাতের সঙ্গে বা বিকালে চায়ের সঙ্গে খাবো সেজন্য একটু বেসন মিশিয়ে দিলাম। এটা মা বলল যে একটু বেসন মিশিয়ে দাও তাহলে ভালো লাগবে। তো এবার এই ব্যাটারটা আমি এখানে লবণের প্যাকেটটা একটা এই যে গ্লাসের মধ্যে নিয়েছি, তার মধ্যে ব্যাটারটা সব আমি ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু বেসনটা স্কিপ করতেই পারেন। এই বেসন না মিশিয়েও কিন্তু আগে আমি গয়না বড়ি তৈরি করেছি অনেক ডিজাইন করে। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে আগের গয়না বড়ির ডিজাইনটা কিন্তু দেখে নিতে পারেন। এবার এর মুখটা একটু ছিদ্র করে নেব। এই যে মুখটা একদম ছোট ছিদ্র করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন কিন্তু এখানে করে নিতে পারেন। যেহেতু আমি এক হাত দিয়ে আমার ফোনটা ধরে আছি সেহেতু বড়ির ডিজাইনটা তৈরি করতে একটু অসুবিধা হচ্ছে। আর আপনারা কিন্তু অবশ্যই যদি শুধুমাত্র গয়না বড়ি তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে বড়ির ব্যাটারের মধ্যে চাল কুমড়োর যে পেস্টটা দিয়েছি সেটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু বড়ির ডিজাইনগুলো সুন্দর হবে না। তো এই যেরকমটা ডিজাইন করে নিয়েছি।
এটা কিন্তু বেসিক্যালি এই বড়ির গয়না বড়ি দেওয়ার জন্য স্পেশাল এক ধরনের চোঙ টাইপের পাওয়া যায়, সেটা দিয়েই কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়। তো আমার কাছে তো ওটা নেই, তাই আমি এটা দিয়েই তৈরি করছি। টোপা বড়ি আর গয়না বড়িগুলো সব রোদ্রে দিয়ে দিয়েছি।
ভালো করে 2 থেকে 3 দিন শুকিয়ে নিলেই বড়িগুলো রেডি হয়ে যাবে। এই শীতকালে আপনারাও এমন বড়ি তৈরি করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে হয়তো নতুন এই কোনো বড়ি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন Dipar Rannaghor. Eat natural, stay healthy.